নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, পৌষ মাসে ভুলেও এই দিনে তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছ জল দেওয়ার নিয়ম। সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রতিটি মাসেই কোনো না কোনো বিশেষ মাহাত্ম্য বহন করে, কিন্তু পৌষ মাস তার নিজস্ব বৈশিষ্ট্য অনন্য। এই মাসটিকে বলা হয় লক্ষ্মীর মাস এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। হেমন্ত স্নিগ্ধ সময়ের প্রকৃতিতে যেমন একটা প্রশান্ত ভাব বিরাজ করে, তেমনি আধ্যাত্মিক জগতে এই সময়টি ভক্ত ও সমর্পণের জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আর সেখানে শ্রী হরি নারায়ণের আরাধনা প্রসঙ্গ আছে, যেখানে দেবী তুলসীর উপস্থিতি অনিবার্য। হিন্দু ধর্মে তুলসী শুধুমাত্র একটি উদ্ভিদ বা ভেষজ গাছ নয়, তিনি সাক্ষাৎ দেবী লক্ষ্মী। বৃন্দা স্কন্দম পুরাণে বলা হয়েছে, তুলসীর পাতা ছাড়া ভগবানের পূজা কখনোই সম্পূর্ণ হয় না। তাই প্রতিটি সনাতন গৃহস্থর বাড়ি তুলসীর মঞ্চের উপস্থিতি লক্ষ্য করা যায়। বিশেষ করে পৌষ মাসে তুলসী দেবীর আরাধনা করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয়, কেবল গাছ লাগালেই দায়িত্ব শেষ হয়ে যায় না, এই পবিত্র উদ্ভিদ পরিচর্যা সেবা ক্ষেত্রে রয়েছে কঠোর শাস্ত্রীয় অনুশাসন, যা মানতে বিপরীতও হতে পারে। অনেক ভক্তি ভরে পূজা করলেও অজান্তে এমন কিছু ভুল করে বসি, সংসারে অমঙ্গল ডেকে আনি। তাই আজকের এই আলোচনায় তুলসী সেবার প্রত্যেকটি দিক অত্যন্ত খুঁটিয়ে বিশ্লেষণ করব, তার মধ্যে বলবো। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে মেনে চলবেন। মূল পর্বে যাওয়ার আগে আমরা সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ রাখবো, দয়া করে ভিডিওটি শেষে বা ভিডিও চলাকালীন আপনি জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এই সাধনার প্রথম ধাপ হলো নিজেকে শুদ্ধ করা। সকালে ঘুম থেকে উঠে স্নান না করে, পরিষ্কার বস্ত্র পরিধান না করে কখনো তুলসী মঞ্চের কাছে যাওয়া উচিত নয়। মানে রাখবেন, অপবিত্র ব্যবস্থায় দেবীকে স্পর্শ করা বা জল দেওয়া মহাপাপ। স্নানের পর শুদ্ধ চিত্তে এক ঘটি জল নিয়ে তুলসী তলায় যেতে হয়। এখন প্রশ্ন হলো, জল দেওয়া পাত্রটি কেমন হওয়া উচিত? আধুনিকতার ছোঁয়া আর অনেকেই প্লাস্টিক স্টিলের পাত্র ব্যবহার করি, যা স্বাস্থ্যমতে একদমই অনুচিত। তুলসী দেবীকে জল অর্পণের জন্য তামা পিতলের পাত্র ব্যবহার করা বিধেয়। তামা হলো একটি পবিত্র ধাতু যা জলকে প্রকৃতভাবে শোধন করে এবং তার মধ্যে থাকা নেতিবাচক শক্তিকে বিনাশ। তামার ঘটিকে জল নিয়ে তাতে সামান্য চন্দন বা ফুল মিশিয়ে দেওয়া আরও শুভ। জল দেওয়ার সময় আপনার মুখ সর্বদা পূর্ব উত্তর দিকে থাকা বাঞ্ছনীয়। পূর্ব দিক হলে সূর্যদেব, উত্তর দিক হলে দেবতার স্থান, কিন্তু কখনো দক্ষিণ দিকে মুখ করে জল দেওয়া না, কারণ দক্ষিণ দিকটা যমরাজের দিক হিসেবে পরিচিত। এই দিকে মুখ করে কোনো শুভ কাজ করা উচিত নয়। জল ঢাললেই সেই দায়িত্ব শেষ হয়ে যায় কিন্তু নয়। জল দেওয়ার সময় পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল দেওয়ার শ্রেষ্ঠ সময় হলো ব্রহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের ঠিক পরের মুহূর্তটি। যখন ভোরের সময় আলো পৃথিবীতে পড়ে, সেই সময় তুলসী গাছে জল দিলে পৃথিবীর প্রণাম করলে দ্বিগুণ পুণ্য লাভ করা হয়। জল ঢালার সময় খুব তাড়াতাড়ি করা উচিত নয়, অত্যন্ত ধীর গতিতে শ্রদ্ধার সঙ্গে গাছের গোড়ায় জল ঢালবেন। এতে মাটি ধীরে ধীরে ভিজে এবং জল সরাসরি শিকড়ে পৌঁছাতে পারে। জল ঢালা উচিত এমনভাবে। ঢালার সময় মনে মনে তুলসী দেবীর মন্ত্র উচ্চারণ করা আবশ্যক। ওম তুলসী দেবায় নমঃ। তুলসী গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে আরও ভালো। এই জলের পবিত্রতা বৃদ্ধি পাবে এবং তা দেবীর চরণে পৌঁছায়। জল দেওয়ার পর অত্যন্ত ৩ বার, ৭ বার বা তুলসী মঞ্চ প্রদক্ষিণ করা উচিত। প্রদক্ষিণের সময় নিজের ইষ্ট দেবতার নাম জপ করা ও তুলসী দেবীর স্তব পাঠ করা অত্যন্ত মঙ্গলজনক। যদি এই স্থানে অভাবে প্রদক্ষিণ করা সম্ভব হয় না, তাহলে নিজের জায়গায় দাঁড়িয়ে ঘড়ির কাঁটার দিকে ৩ বার ঘুরে নেওয়া যেতে পারে। এবার আমরা আসবো আলোচনা থেকে গুরুত্বপূর্ণ সম্পর্কতা অংশ, যা জলের দানের নিষিদ্ধতা। পৌষ মাসে ভক্তরা অতি উৎসাহে প্রতিদিন তুলসী গাছে জল দিই, কিন্তু এটি না জানলে আমাদের শাস্ত্র প্রমাণ অনুযায়ী কিছু বিশেষ দিন তিথি রয়েছে, যে দিনগুলি জল দেওয়া, স্পর্শ করা কঠোরভাবে নিষিদ্ধ। সেই নিয়মগুলি জানলে সমস্ত ভক্ত নিষ্ফল হতে পারে, আপনার শুভ ফলও বিফলে যেতে পারে। আলোচনায় আমরা তুলসী দেওয়ার প্রত্যেকটি দিক খুঁটিনাটি বিশ্লেষণ করছি। আপনার ভক্তি সঠিক পথে পরিচালিত হয় ও রবিবার হলে সেই বিশেষ দিন, সেদিন তুলসী গাছে জল দেওয়া বারণ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী রবিবারের দিনটি তুলসী দেবী ভগবান বিষ্ণুর সেবায় মগ্ন থাকে, সেই কারণে ও তাকে স্পর্শ করলে বিশ্রামের সেবায় ব্যাঘাত ঘটে, যার ফলে তিনি রুষ্ট হন। তাই পৌষ মাসে সহ বছরের প্রত্যেকটি রবিবার তুলসী গাছে জল দেওয়া বিরত থাকা উচিত। এই দিন দূর থেকে ধূপ দীপ দেখিয়ে প্রণাম করাই যথেষ্ট। রবিবারের পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হলো একাদশী। ধর্মে একাদশী পরিসীমা। এই তিথিটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি তিথি। বিশ্বাস করা হয় একাদশীর দিন তুলসী দেবী ভগবান নারায়ণ মঙ্গলের জন্য এবং বিশ্ব চরাচরের কল্যাণের জন্য নির্জলা উপবাস পালন করেন। এই দিনে উপবাস যেমন জল খাদ্য গ্রহণ করেন না উচিত নয়, ঠিক তেমনই একাদশীর দিন তুলসী গাছের বেড়ায় জল দেওয়া মানে দেবীর ব্রত ভঙ্গ করা। এটি একটি গুরুত্বপূর্ণ অপরাধ হিসাবে গণ্য হয়। আপনি যদি একাদশীর দিনে গাছে জল দেন তাহলে দেবী তুলসীর কষ্ট হয় এবং আপনার পুণ্য ক্ষয় হয়। তাই পৌষ মাসের শুক্ল ও কৃষ্ণ উভয় পক্ষে একাদশী জল দেওয়া সম্পূর্ণ বন্ধ রাখবেন। এমনকি দ্বাদশীর দিনও সকালে যতক্ষণ না পালন করা হয় সম্পূর্ণ ততক্ষণ সতর্কতা অবলম্বন করা উচিত। এবং এছাড়া সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের সময় তুলসী গাছে জল দেওয়া নিষিদ্ধ।